একজন ব্যক্তি একটি নিউ ব্র্যান্ডেড কার নিয়ে এসছে এবং বাড়ির সামনে রেখেছে। তো ইতিমধ্যে তার ছোট্ট কন্যা বাচ্চা মেয়েটা ওই গাড়ির দিকে একটি পাথর কাকড় নিয়ে গিয়েছে, গিয়ে কিছু লেখালেখি করছে। লোকটি দেখা মাত্রই তার মাথার আগুন উঠে পড়েছে, আমি নতুন ব্র্যান্ডেড কার নিয়ে এলাম আর ওই কারের ওপরে লেখালেখি করছে। ও গিয়ে তার সন্তানের হাতে দিয়েছে একবার, সঙ্গে সঙ্গে হাত ভেঙে গেছে, হাসপাতালে নিয়ে গেছে। রাগের মাথায় এমন কাজ করেছে যে নিউ ব্র্যান্ডেড কার নিয়ে এসেছি আর সেই কারের ওপরে এইভাবে লেখালেখি করেছে, রাগের মাথায় মেরেছে। এবারে হাসপাতালে গিয়ে তার সন্তানের অবস্থা জিজ্ঞাসা করছে ডাক্তারকে। ডাক্তার বলছে অবস্থা খুবই খারাপ, এ হাত আর নেওয়া যাবে না, একবারে ফ্র্যাকচার হয়ে গেছে। তো তার মেয়ে বেডে শুয়ে আছে, বলছে বাবা আমার হাত কখন সুস্থ হবে, আমি কখন সুস্থ হব, হাত কবে ভালো হবে? তো বাবা এই কথা শুনে খুবই ব্যথিত যে তার কারণে আজকে আমার ছোট্ট সন্তানটা এরকম হয়েছে। এই ভেবে সে আবার কারের কাছে গিয়েছে, গিয়ে তার কারটাকে দু চারটে লাথি মেরেছে। লাথি মারার পরে বসে পড়েছে, মাথায় হাত দিয়ে বসে আছে। এমতো সময় তার নজর পড়েছে সে লেখাটির দিকে, যে লেখাটি তার বাচ্চা সন্তানটা লিখেছিল। সন্তানটি লিখেছে যে বাবা আমি তোমাকে অনেক ভালোবাসি। কি বুঝলেন যে রাগের মাথায় যে লেখাটি লেখার জন্য তার সন্তানকে সে হাত ভেঙে দিয়েছে, ওই লেখাটি কি লিখেছে যে বাবা আমি তোমাকে অত্যন্ত ভালোবাসি। তাহলে রাগের মাথায় কোনো কাজই কখনো ভালো বয়ে আনতে পারে না। সুতরাং আমরা রাগকে কন্ট্রোল করতে শিখি, রাগকে নিয়ন্ত্রণ করতে শিখি। আর কোনো কাজ করার প্রথমে আগে আমাদেরকে রাগ নিয়ন্ত্রণ করতে হবে। আর রাগের মাথায় কোনো কাজ ফায়সালার সিদ্ধান্ত নিলে তার ফল ভালো হবে না। আল্লাহ তাবারক তাআলা আমাদেরকে সঠিক সিদ্ধান্ত নেওয়ার তৌফিক দান করেন।